কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র, অর্জুন দ্বিধাগ্রস্ত, তার গাণ্ডীব ধনুক নামিয়ে রেখেছে। শ্রীকৃষ্ণ রথে বসে আছেন, শান্ত ও দৃঢ় চিত্তে। অর্জুন বিষণ্ন কণ্ঠে, হে কেশব, আমার হৃদয় কাঁপছে, শরীর শিথিল হয়ে আসছে। আমি আমার আত্মীয় স্বজনদের বিরুদ্ধে অস্ত্র তুলতে পারছি না। এই যুদ্ধের ফল যদি সর্বনাশ ডেকে আনে, তবে আমি কীভাবে এতে অংশগ্রহণ করব? শ্রীকৃষ্ণ স্নিগ্ধ ও দৃঢ় কণ্ঠে, অর্জুন, তুমি মায়ার আবরণে আচ্ছন্ন হয়ে পড়েছ। এই দেহ নশ্বর, কিন্তু আত্মা চিরকাল অমর। তুমি যাদের জন্য কাঁদছ, তারা প্রকৃতপক্ষে কখনোই নাশ হবে না। কর্ম করাই তোমার ধর্ম, ফলের চিন্তা তোমার নয়। অর্জুন কৌতূহলী ও কাতরভাবে, হে মাধব, যদি আপনি সত্যিই সর্বশক্তিমান হন, তবে আমি আপনাকে প্রকৃত রূপে দেখতে চাই। আমাকে আপনার বিশ্বরূপ দর্শন দিন। শ্রীকৃষ্ণ মৃদু হাসি, অর্জুন, মানব চোখে আমার প্রকৃত রূপ দেখা সম্ভব নয়। তাই আমি তোমাকে দিব্যদৃষ্টি প্রদান করছি। এখন দেখো আমার অসীম অপরিসীম বিশ্বরূপ। বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন। বিশ্বরূপ দর্শন, ভয়ঙ্কর ও মহিমান্বিত দৃশ্য। আকাশ আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ এক বিশাল, অসংখ্য মুখ ও হাতে পরিপূর্ণ মহাজাগতিক রূপ ধারণ করেন। তার রূপে সমস্ত দেবতা, মহর্ষি, গ্রহ, নক্ষত্র এবং অনন্ত সৃষ্টির প্রতিচ্ছবি প্রতিফলিত হয়। তার অসংখ্য মুখ থেকে অগ্নিশিখা নির্গত হচ্ছে, চোখ দুটি হাজার সূর্যের মতো দীপ্তিমান। অর্জুন স্তম্ভিত, কাঁপতে কাঁপতে, হে দেবেশ, হে জগন্নাথ, আমি আপনার এমন রূপ আগে কখনো দেখিনি। আমি ভয়ে আচ্ছন্ন হয়ে পড়েছি। আপনার মধ্যে আমি দেখি সমস্ত দেবতারা, ব্রহ্মা, শিব এবং অনন্ত বিশ্ব। সমস্ত মহাযোদ্ধারা আপনার মধ্যে প্রবেশ করছে, কেউ কেউ আগুনে পতঙ্গের মতো ধ্বংস হচ্ছে। শ্রীকৃষ্ণ গম্ভীর ও বজ্রনিনাদ কণ্ঠে, আমি কাল, সময়ের মহাশক্তি। এই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকা সমস্ত কৌরব ও অন্যান্য যোদ্ধারা আমার দ্বারা পূর্বেই বিনাশপ্রাপ্ত হয়েছে। তুমি কেবলমাত্র একটি নিমিত্ত মাত্র, অস্ত্র হাতে তুলে নাও এবং ধর্মের জন্য যুদ্ধ করো। বিজয় তোমারই হবে। অর্জুন ভীত ও অভিভূত হয়ে, হে জগদীশ্বর, আমি আপনার কাছে ক্ষমাপ্রার্থী। আমি আপনাকে ভক্তিসহ প্রণাম জানাই। দয়া করে আপনার সেই শোভন চতুর্ভুজ রূপে ফিরে যান, যা আমার হৃদয়কে শান্তি দেবে। শ্রীকৃষ্ণ স্নেহপূর্ণ কণ্ঠে, ভয় পেও না অর্জুন, আমি তোমার প্রতি প্রসন্ন। এবার তুমি নিশ্চিত হও এবং নিজের কর্তব্যপথে অটল থাকো। বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন। অর্জুনের চেতনার জাগরণ, দৃঢ় সংকল্প। অর্জুন চোখ মেলে দেখে শ্রীকৃষ্ণ তার স্বাভাবিক রূপে ফিরে এসেছেন। তার মনে দ্বিধা আর নেই, কণ্ঠে দৃঢ়তা ফিরে এসেছে। সে পুনরায় গাণ্ডীব ধনুক তুলে নেয়। অর্জুন, হে গোবিন্দ, আমি আমার সব সংশয় দূর করেছি। আমি আপনার শরণ নিয়েছি। আমি যুদ্ধ করব, কারণ সেটাই আমার ধর্ম। শ্রীকৃষ্ণ মৃদু হাসি, এটাই সত্য যোগ অর্জুন। এখন ওঠো এবং কর্ম করো, নিষ্কামভাবে, নির্ভয়ে।
পর্দা ধীরে ধীরে কালো হয়ে যায়, পটভূমিতে শঙ্খধ্বনি এবং ভগবদ্গীতার শ্লোক বাজতে থাকে। বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন। শেষ বার্তা: যখনই পৃথিবীতে ধর্মের অধোগতি ঘটে, আমি তখন পুনরাবির্ভূত হই, ধর্ম প্রতিষ্ঠার জন্য। এই জ্ঞান কালাতীত, চিরন্তন।